রাজা রামমোহন রায়, আমরা কয়েকদিন আগে ওখানে একটা প্রোগ্রাম করলাম তার হলেই, বলছি তিনি ব্রিটিশদের দালাল ছিলেন?
দেখুন, যারা ইতিহাস জানে না, যারা অশিক্ষিত, অজ্ঞ, তারা কি বললো তাতে রামমোহনের কিছু আসে যায় না, কিন্তু আমাদের বাঙালির আসে যায়।
একদম।
কারণ বাঙালিকে নানাভাবে ছোট করার চেষ্টা আধুনিক যুগে শুরু হয়েছে।
একদম।
একসময় গোপালকৃষ্ণ গোখলে বলেছিলেন, what in Bengal thinks today, India will thinks tomorrow, এবং সেটা বাঙালিকে সম্মান জানিয়েই তিনি বলেছিলেন, মহামতি গোখলে।
হুম
আর আজকে পরিকল্পিতভাবে বাঙালিকে এতদিন বাদে, যে বাঙালি ভারতের স্বাধীনতার জন্য এত বড় লড়াই করেছে, বাংলা, পাঞ্জাব, মহারাষ্ট্র তিনটি মূল জায়গা ছিল লড়াইয়ের কেন্দ্রবিন্দু,
হুম হুম হুম
এবং সহিংস লড়াই, অহিংস লড়াই, সব লড়াইতে
হুম
সেই একটা বিষয়। তাদের যারা থিঙ্ক ট্যাঙ্ক, তাদের যারা আদর্শ, তাদের যারা আইকন, তাদেরকে নানাভাবে মেলাইন করার চেষ্টা হচ্ছে। কিছুদিন আগে একটা সিনেমা বেরিয়েছিল, সম্ভবত ওই যারা রকেট উৎক্ষেপণ করেছিলেন এরকম যারা, সেই সারাভাই টারাভাই, এদের নিয়ে একটা সিনেমা হয়েছিল।
হুম
সেখানে একজন বাঙালি ক্যারেক্টার দেখানো হয়েছিল, বা সেই ক্যারেক্টারটাকে মুসলমান হিসেবে দেখানো হয়েছিল, এবং চেহারাটাকে একদম পুরোটাই মেঘনাদ সাহার মতন। এবং আরও একটা রেফারেন্স সেখানে ছিল, সাইক্লোটন বলে একটা যন্ত্র বসিয়েছিলেন মেঘনাদ সাহা, তিনি সেটা করেছিলেন। মানে তাকে দেখানো হয়েছে সে তিনি দেশের শত্রু ইত্যাদি প্রভৃতি, দেশের বিরোধী একটা শক্তি।
হুম
অথচ মেঘনাদ সাহার মতন দেশপ্রেমিক মানুষ তো খুব কম ছিলেন, কিন্তু সেই সিনেমাটা দেখানো হয়েছিল।
হুম
এটা নিয়ে প্রতিবাদ করেছি আমরা, আমাদের বন্ধু সংগঠন, বিজ্ঞান সংগঠনগুলো তারা প্রতিবাদ করেছিল।
হুম
সেটা শুরু, এটা অনেকদিন আগের ঘটনা।
হুম
রিসেন্ট পিরিয়ডে কতগুলো পরপর ঘটনা ঘটলো, বললো যে ব্রিটিশের পঞ্চম জর্জের আহ্বানের জন্য গান লিখেছিলেন রবীন্দ্রনাথ, সেটা একটা বললেন, যেটা রবীন্দ্রনাথ ক্যাটেগরিক্যালি বলে দিয়েছেন ওনার একদম শেষ বয়সের দিকে এসে, যে আমি এটা কোনো পঞ্চম ষষ্ঠ সপ্তম কোনো জর্জের জন্য লিখিনি, এ হচ্ছে ভারত বিধাতা আমার কাছে, হ্যাঁ, যিনি সমস্ত ভারতের ভাগ্য নিয়ন্ত্রণ করছে সমস্ত মানুষের, আমি কারোর জন্য।
হুম
যখন এটা আমার কাছে অনুরোধ করে নিয়ে এসেছিল একজন ব্রিটিশ কর্মচারী, বাঙালি সে, আমি মানে অপমানিত বোধ করেছিলাম এবং আমার মধ্যে একটা শরীরের উত্তাপ তৈরি হয়েছিল।
হুম।
সেই উত্তাপে আমি এই গানটা লিখেছিলাম যে আমার ভারত ভাগ্যবিধাতা হচ্ছে এ, পঞ্চম ষষ্ঠ জর্জ নয়। এটা তার নিজের স্বীকারোক্তি।
একদম,
তারপরেও এটা বলা হয়েছে। আমরা প্রতিবাদ করি না, বাঙালি চুপচাপ সব সহ্য করে যাচ্ছি। বাঙালিকে ঘেরা হচ্ছে চারিদিক থেকে, বাঙালির উপরে চারিদিক থেকে আক্রমণ নামানো হচ্ছে।
সেটা এখনো চলছে।
এই যে বন্দে মাতরম, বন্দে মাতরম বহু বিতর্কের পরে দুটো স্ট্যাঞ্জাকে সেটা স্তোত্র করা হয়েছে।
হুম।
ন্যাশনাল অ্যানথেম হচ্ছে জনগণমন, আর জাতীয় গান হচ্ছে, সঙ্গীত হচ্ছে বা স্তোত্র হচ্ছে বন্দে মাতরম, কিন্তু প্রথম দুটো স্ট্যাঞ্জা, কারণ তারপরে যে স্ট্যাঞ্জাগুলো আছে সেগুলোর মধ্যে এতটাই তোমারই মূর্তি গড়ি মন্দিরে মন্দিরে এসব বললে অন্যেরা নেবে না, মুসলিমদের একটা বিরোধিতা ছিল।
বন্দে মাতরম।
তাই সমস্ত সেই সময়কার রাজনৈতিক নেতৃত্ব, এমনকি রবীন্দ্রনাথ, তারা সবাই মিলে দুটো স্ট্যাঞ্জা। তো এখন তারা বলছে এই দেড়শো বছরে পুরোটা গাইতে হবে, ঠিক আছে, একটা বিরোধ তৈরি করার চেষ্টা হচ্ছে এই বন্দে মাতরম সঙ্গীতকে ঘিরেই।
হুম। হুম।
এবং বলা হচ্ছে যে, আমি ব্রাহ্মণে আসছি, তা বলা হচ্ছে যে দুটো স্ট্যাঞ্জা না পুরোটা গাইব, এবং তারা গাইছেও।
হুম।
গিয়ে ওই উস্কে দেওয়ার চেষ্টা, বিভাজনের চেষ্টা, উস্কে দেওয়ার চেষ্টা। এবং বঙ্কিম বড়, রবীন্দ্রনাথ ছোট, তিনি পঞ্চম জর্জের উদ্দেশ্যে গান লেখেন, বঙ্কিম সত্যিকারের দেশভক্ত ইত্যাদি করে একটা বঙ্কিম রবীন্দ্রনাথ লড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এবং অপমানজনক কথা বলা হচ্ছে। রবীন্দ্রনাথেরও তো পাঁচটা স্ট্যাঞ্জা জনগণমন, আমরা তো একটা স্ট্যাঞ্জাই নিয়েছি, ফলে বঙ্কিমেরও গান পাঁচটা স্ট্যাঞ্জা, আমরা দুটো স্ট্যাঞ্জা নিয়েছি একদম।
একদম।
এইবার এলো ইয়ের কথা,
রামমোহন।
রামমোহন মারা যাচ্ছেন। রামমোহন আজ থেকে প্রায় দুশো বছর আগে, কারণ ওনার বেঁচে থাকলো না, বয়স তো আড়াইশো বছর।
হুম। হুম।
তো বিরসা মুন্ডার দেড়শো বছর পূর্তি, তার মানে বিরসা মুন্ডা রামমোহনের একশো বছর পরের মানুষ,
হুম। একশো বছর পরে। হুম।
ঠিক আছে। তো সেই একশো বছর পরের মানুষের একটা বক্তব্য বলতে গিয়ে তাকে গ্লোরিফাই করতে গিয়ে, অবশ্যই তিনি গ্লোরিফাইড মানুষ, বিরসা মুন্ডার মতো লোক, তাকে ব্রিটিশরা জেলের মধ্যে পয়জনিং করে হত্যা করেছে, ফাঁসি টাসিও দেয়নি, অত ঝামেলা তো যায়নি, ও পেটের বেদ বমি হয়ে মারা গেছে, তাকে পয়জনিং করেছিল।
হুম। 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 হুম।
এত বড় একটা মুন্ডা বিদ্রোহের নায়ক, আমরা সবাই তাকে সম্মান করি, রেসপেক্ট করি, মানুষকে জাগিয়েছিল।
হুম।
আপনারা যদি কোনোদিন সুযোগ হয়, যারা শ্রোতা যারা শুনছেন তাদের সবাইকে বলবো যে আপনারা একটা সুবোধ ঘোষের লেখা পড়বেন, চতুর্থ পানিপথের যুদ্ধ। সুবোধ ঘোষের একটা লেখা গল্প চতুর্থ পানিপথের যুদ্ধ, সেখানে দেখবেন বিরসা মুন্ডার প্রতি ভক্তির জায়গা থেকে একটি ইংরেজি শিক্ষিত ছেলে, মানে কনভেন্টে পড়া ছেলে,
আচ্ছা।
আদিবাসী ছেলে, আদিবাসী ছেলে কনভেন্টে পড়া স্টেফান হোরো, সে কিভাবে ধীরে ধীরে বদলাচ্ছে নিজেকে এবং বিরসাইট হয়ে যাচ্ছে, তার গল্প একটা অসাধারণ গল্প, অসাধারণ গল্প, ছোট গল্প। তো সেই বিরসাকে তো সকলেই সম্মান করে, কারণ আমরা তো ইতিহাসটা জানি, আমরা তো ইতিহাসটা পড়ি, আর ইতিহাসটা সার্বিকভাবে পড়তে হবে। প্রত্যেকের আলাদা আলাদা কন্ট্রিবিউশন, যে কন্ট্রিবিউশন বিরসা মুন্ডার একটা দিকে, আবার রামমোহনের আর একটা দিকে। ফলে আজকে রামমোহনকে, বিরসাকে আমি সম্মান জানানোর জন্য রামমোহনকে ব্রিটিশের দালাল বলে দেবো, জানেই না কিছু। যে ধর্মান্তরিত, উনি বলছেন ধর্মান্তরিত করার চক্র, উনি বলছেন slip of tongue, slip of tongue এতটা হয় না, যেখানে একটা ধর্মান্তরিত করার চক্র চলছিল তাতে উনি জানে না যে বাংলা গদ্যটা তৈরি হয়েছে, বাংলা গদ্যটা গদ্যটা তৈরি হয়েছে রামমোহনের হাতে, বিদ্যাসাগর তার সংস্কার করেছেন।
হুম। হ্যাঁ। হুম।
কেন? কারণ হচ্ছে যে ইয়ে থেকে, শ্রীরামপুর থেকে, শ্রীরামপুর থেকে মিশনারিরা তারা বাইবেলের নানান গুণগান করে বই লিখছে, আর তাতে কলম ধরছেন প্রথম রামমোহন।